ওই গিয়াসউদ্দিন তাহেরি, আজকে নাম ধরে বলছি, আমরা নাম ধরে বলি না, তারা আজকে আহলে বাইতের খুনিকে, মুয়াবিয়া ইয়াজিদকে তারা প্রমাণ করার জন্য বসেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যেখানে ওয়াইসুল করনী সাহাবী মানে নাই, আম্মার বিন ইয়াসির সাহাবী মানে নাই, যুদ্ধ করেছে, আর 1400 বছর পরে এসে তারা সাহাবী বানায়। কেন ভাই, সাহাবীর অভাব আছে নাকি? বিশ্ব সুন্নি আন্দোলনে যদি আপনার সন্তান থাকে, আমার সন্তান, আমার ভাই, বন্ধু, আপনজন থাকে, তারা কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকবে। কেননা বিশ্ব সুন্নি আন্দোলনের সাথে আছে আল্লাহর ওলি আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, ঠিক না বেঠিক? এবং বিশ্ব সুন্নি আন্দোলনের সাথে আছে আল্লামা ইমাম হায়াত। আল্লাহ সবাইকে কবুল করুক।
হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিক বলে থাকে। আস্তাগফিরুল্লাহিল আযীম। একটা জিনিস মনে রাখবেন, আচ্ছা, আমরা মুসলমান হয়েছি ইতিহাস পড়ে না কোরআন সুন্নাহ পড়ে? কোনটা? কোরআন সুন্নাহ। ইতিহাস পড়ে মুসলমান হয়েছি? ইতিহাসের নাম মুসলমান নাকি কোরআন সুন্নাহর নাম মুসলমান? আল্লাহর নবী বেশি বুঝবে না আমি বেশি বুঝবো? কে বেশি বুঝবে? আল্লাহর নবী বলছে, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার কোন সাহাবীকে গালি দিও, আমার সাহাবীর কোন মন্দ সমালোচনা করিও। এটা কে বলেছে? আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন। এক নাম্বার। তাহলে আমরা নবীর কথা মানবো না মোল্লার কথা মানবো? নবীর কথা। এখন আসেন, যারা হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিক বলে, তারা আরেকটা জিনিস বলে, তারা বলে আমরা মাওলা আলীকে বেশি ভালোবাসি। কাকে বেশি ভালোবাসে? এখন আমি আমার বাবাকে বেশি ভালোবাসি, যদি আমার চাচাকে গালি দিই, আমার বাবা খুশি হবে না নারাজ হবে? কেন? আমার বাবা, কথা ঠিক কিনা? আমি যদি বলি আমার বাবা আমার বাবা, কিন্তু আমার চাচাকে গালি দিলাম, আমার বাবা কি রাজি হবে? আমাকে কি বলবে? বলছে তুই ছেলে হিসেবে বেয়াদব। বলবে কি বলবে না? মাওলা আলী কখনো হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুনাফিক বলে নাই, বেঈমান বলে নাই, নিমক হারাম বলে নাই, বরঞ্চ বলেছে আমার ভাই। বরঞ্চ বলেছে কি? আজকে তুই এসে বলছস আমি মাওলা আলীকে ভালোবাসি, সেই জন্য হযরতে আমিরে মুয়াবিয়াকে গালি দেই। আর মাওলা আলী বলছে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি আমার? এখন আসেন, ইমাম আলী মাকাম ইমাম হাসান বেশি বুঝবেন আমি বেশি বুঝবো? মাওলা ইমামে আলী মাকাম ইমাম হাসান পুরা খেলাফতের চুক্তি হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হাতে দিয়ে দিয়েছে। কেন? মুসলমান বলে। কথা ঠিক না? মুসলমান না হইলে খেলাফত দিত? কখনো দিত? তাহলে ইমাম হাসান বলছে আপনি আমিরে মুয়াবিয়া সাহাবী রাসূল, সেই কারণে আমি হাসান খেলাফতের দায়িত্ব আপনাকে দিয়ে দিলাম। তাহলে আমার নবীও বলে হযরতে আমিরে মুয়াবিয়া সাহাবী, মাওলা আলী বলে আমার ভাই, ইমাম হাসান বলে সাহাবিয়ে রসুল। তাহলে আমরা কেমন মুসলমান হয়ে গেলাম? হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে মুনাফিক বলছি।
হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাহাবী, আমার নবীর সাহাবী। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুল কারীমের মধ্যকার যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ নিয়েও আমাদের উলামায়ে আহলে সুন্নাত নির্দিষ্ট করে ফায়সলা দিয়ে দিয়েছে। কি ফায়সলা? যুদ্ধের মধ্যে হকের উপর হযরত আলী ছিলেন, হকের উপরে হযরত আলী ছিলেন। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুরটা ইজতিহাদি খাতা ছিল, গবেষণালব্ধ ভুল, কিন্তু সেটার কারণে উনাকে গালিগালাজ করা যাবে না। গালিগালাজ করা হারাম, সমালোচনা করা হারাম। কেন? কারণ উনি সাহাবিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি হয়েছে, ওনারা কি করেছেন, এটার ভিতরে আমাদের ঢুকার কোনো দরকার নাই। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমার সাহাবীর সমালোচনা করে তার উপর আমার লানত, আল্লাহর লানত, কুল কায়নাতের লানত। সুতরাং আমরা এই বিষয়ে বেশি স্মার্টনেস দেখাতে যাব না। আমি আমাদের বেশ কিছু বড় আলেমদের কথা শুনেছি, বড়দের কথাও শুনেছি। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, হুজুর, কিছু কথা বাজারে বলার, কিছু কথা মাদ্রাসায় বলার, আপনি মাদ্রাসার কথা বাজারে বলিয়েন না। আর দয়া করে আপনি যে অভিমত দিয়েছেন, এই যে আমি কথা যেটা বলেছি আপনাদেরকে, আমি যে কথা বলেছি, আপনি আমার কাছে বলেন হুজুর রেফারেন্স কি, আমি বলবো ফেকার কিতাব, ফেকার কিতাব, ফেকার কিতাবের মধ্যে আপনি যদি হেদায়া পড়েন, শুধু হেদায়া, আমার এই কথা পাবেন। হাদিসের কিতাব আপনি যদি ইবনে হাজার আসকালানির পড়েন, আমার কথা পাবেন। আপনি আকীদার কিতাবের মধ্যে যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই কথাটাই পাবেন। সুতরাং আপনি যদি অন্য মতামত পেশ করেন, আমরা অনুরোধ করব আপনারা সেটা দলিল আদিল্লার ভিত্তিতে বলবেন। কিন্তু বিনয়ের সাথে অনুরোধ, 1300 বছরে উম্মতে মুসলিমা এটা নিয়ে বাড়াবাড়ি করেন নাই। তবে আমি আপনাদেরকে বলবো, কোনো কিছু নিয়ে অতিরঞ্জন ঠিক না।
হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ছিলেন কিনা, অনেকেই সমাজে এই বিষয়টি নিয়ে ফিতনার মুখোমুখি হচ্ছে। আমি কি বলবো এই ব্যাপারে? আমার তো কোনো কথা নাই। আমার কি সাধ্য আছে কাউরে সাহাবী বানানো, কাউকে সাহাবী না বানানো? ইমামগণ আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবী বলেছেন। ইমাম বুখারী আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবী বলেছেন এবং সিহাহ সিত্তার 6টা কিতাবের মধ্যে 163টা হাদিস আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন।
তো উনি যদি সাহাবী না হতো তাহলে সিহাহ সিত্তা বিশুদ্ধ গ্রন্থে ওনার হাদিসগুলো এইভাবে বর্ণনা করতো না। সুতরাং উনি সাহাবী ছিলেন, সেটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সাহাবায়ে কেরামদের মধ্যে যে যুদ্ধগুলো হয়েছে এগুলো তাদের ইজতিহাদি ভুল, গবেষণাগত ভুল। এই জন্য এই ভুলগুলোর জন্য ভুল ধরার দায়িত্ব আমাদের না। রাসূল বলছেন সাহাবী সাহাবী যদি কোনো মারামারি লাগে, যদি কেউ সঠিক হয় সেভাবে দুইটা সওয়াব, যদি তার ভুল হয় সেভাবে একটা সওয়াব, কিন্তু তাদের মন্দ বলা যাবে।
হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী কিনা? অবশ্যই তিনি সাহাবী। কেউ যদি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো কথা বলতে চায়, সহজে বুঝবেন এটা শিয়া। এটা কি? শিয়া। হুজুর কি বলেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধ করছে, আলী রাদিয়াল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নামছে, তাইলে এই ওনার বিরুদ্ধে কইলে শিয়া হয় কেমনে? ভাই, মুয়াবিয়া রাদিয়াল্লাহু যুদ্ধ করছে আলী রাদিয়াল্লাহর সাথে, তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দোষী হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দোষী না আমার কাছে? কার কাছে দোষী? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দোষী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোন জায়গায় বলছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের? কোন জায়গায় আলী রাদিয়াল্লাহু বলছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু বাগী? কোন জায়গায় বলছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু বেঈমান? কোন জায়গায় বলছেন যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু ইসলাম থেকে খারিজ হয়ে গেছে? কোন জায়গায় আলী রাদিয়াল্লাহু তো এই কথাও বলেন না যে মুয়াবিয়া আমার দুশমনি করছে, এই কথাও তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই। তো যার সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সমস্যা হইছে, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলায়ে আলী আহলে বাইত, তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কোনো অভিযোগ দেয় নাই। আর আমি যদি অভিযোগ দেই, এটা কি বুদ্ধিমানের কাজ হবে না বোকার কাজ হবে?
আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন সাহাবী। তিনি কি? এইটা নিয়ে কোনো ধরনের কোনো দ্বিধা দ্বন্দ্ব চলতে পারে না। তিনি সাহাবী রাসূল। হ্যাঁ, আমাদের আকীদা এইটাও, সিফফিনের ময়দানে মাওলা আলী তিনি ছিলেন হকের উপরে। তিনি ছিলেন কি? হকের উপরে। এটা আমাদের আকীদা। তিনি ছিলেন কি? হকের উপরে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাক্কু মা আলিয়িন ইয়াদুরু হাইসু ইয়াদুর। হক আমার আলীর সাথে, আমার আলী হকের পেছনে পেছনে দৌড়ে না, হক আলীর পেছনে পেছনে দৌড়ে। এটা আমাদের আকীদা। ইজতিহাদি খাতা হয়েছিল আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু পক্ষ থেকে, ইজতিহাদি খাতা হয়েছে, বিচার বিশ্লেষণগত খাতা হয়েছে, কিন্তু এই জন্য কোন সাহাবীর শানে আমরা গুস্তাখি বেয়াদবি করতে পারবো না। ওনাকে কাফির ডাকা, মুনাফিক ডাকা, ফাসিক ডাকা, ওনাকে গালাগালি করা, অশ্লীল কুশ্লীল ভাষায় কথা বলা সম্পূর্ণরূপে হারাম।
প্রথম প্রশ্ন, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সাহাবী ছিলেন?
সন্দেহাতীতভাবে সমস্ত রেজাল প্রণেতা একমত, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন। আমি বিগত লাইভ অনুষ্ঠানে আল বেদায়া নেহায়া থেকে স্পষ্ট দেখিয়েছি, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবত লাভ করেছেন। শুধু সহবত লাভ করেছেন তা না, তিনি যখন কোরআন নাজিল হতো আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, হযরত মুয়াবিয়া তা লিখতেন। তিনি শুধু সাহাবী না, সাহাবীদের মধ্যে অত্যন্ত ফজিলতপূর্ণ সাহাবী, কাতেবে ওয়াহি ছিলেন। ওনার সাহাবী হওয়াতে কোনো সন্দেহ নেই। বুখারী, মুসলিম, সিহাহ সিত্তায় হযরত মুয়াবিয়া থেকে অসংখ্য হাদিস এসেছে সাহাবী হিসেবে। ইমাম বুখারীর মতো মানুষ তাকে সাহাবী হিসেবে মেনেছেন। যেমন বুখারী প্রথম খণ্ড কিতাবুল ইলমে হাদিস এসেছে, ওয়া আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। এই হাদিসটি হযরত মুয়াবিয়া থেকে এসেছে, আর ইমাম বুখারী সাহাবী হিসেবে তার নামটি উল্লেখ করেছেন। এভাবে বুখারী, সহিহ বুখারী কিতাবুল জুমুআতেও হযরত মুয়াবিয়া থেকে হাদিস এসেছে, মুসলিমে মুয়াবিয়া থেকে হাদিস এসেছে। বুখারী মুসলিমের মতো পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ হযরত মুয়াবিয়াকে সাহাবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং তার থেকে সাহাবী হিসেবে হাদিস বর্ণনা করেছেন।
দেখুন, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন একজন সাহাবী, তিনি কাতেবে ওহী। তিনি কি সাহাবী, কাতেবে ওহী, তিনি ওহির লেখক ছিলেন। এখন ছেলের কারণে বাবার তো আর বদনাম করা যায় না। জোরে বলেন, ছেলের কারণে কি বাবার বদনাম করা যায়? কখনোই করা যায় না। বাকি হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী, আর ইজতিহাদি খাতা, আল মুস্তাহিদ ইউখতি ওয়া ইউসিব ফাইন আসাবা ফালাহু আজরুন আজরান ওয়া ইন ইখতা ফালাহু আজরুন ওয়াহিদ। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন মুস্তাহিদ। মুস্তাহিদ মানে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে সেখানে যদি কোনো ত্রুটিও হয়, ওইটাও সমালোচনা করার মতো আমাদের জিহ্বা নাই, বরং যে দোষী আমরা তার সমালোচনা করব। কার? ইয়াজিদের। ইয়াজিদের আমরা সমালোচনা করব। কার বলেন? ইয়াজিদের। কোন সাহাবীর সমালোচনা করার কোনো সুযোগ আমাদের নাই, আমাদের জবানে এটা কখনোই হবে না।